তারকা ক্রিকেটার তাসকিনের বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ। জানা যায়, তাসকিন মদ্যপ অবস্থায় তার বন্ধুদের মারধর করে আঘাত করেন। ঘটনাটি ঘটেছে রোববার রাতে আসাদগেট এলাকায়। অভিযোগে বলা হয়েছে, ভুক্তভোগী সিফাতুর রহমান সৌরভকে ফোন করে ডেকে নেন তাসকিন। পরে তাকে কিল ঘুষি মেরে জখম করেন এবং ভয়ভীতি দেখান জাতীয় দলের এই তারকা ক্রিকেটার। এ বিষয়ে মিরপুর মডেল থানার ওসি দৈনিক যুগান্তরকে জানান,
সৌরভে একজন ব্যক্তি তাসকিনের বাল্য বন্ধু, উনি একটা অভিযোগ করেছেন যে তাসকিনের সাথে তার বন্ধু বান্ধব বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে, হাতাহাতি হয়েছে। আমরা আসলে সত্যতা আছে কিনা, তাসকিনের সঙ্গে আরো বন্ধু বান্ধব ছিল, তারা কে মারছে বা কে করছে, তাসকিন করছে, তাসকিনের আরো বন্ধু ছিল রতি বা অনেকে ছিল, ইশতিয়াক ওদের বন্ধু ছিল, আসলে কি প্রকৃত ঘটনা কি এটা আমরা জানার চেষ্টা করতেছি। আর ঘটনাস্থলটা হচ্ছে যে আমাদের মিরপুর থেকে তারা গাড়িতে উঠেছিল, এখানে কোনো ঘটনাস্থল মারামারি ঘটনা ঘটে না, এটা ঘটেছে মোহাম্মদপুর থানাধীন আসাদ গেট এলাকায়। তো ওইখানে তো আমাদের এলাকা না। তো আমরা এটা বিষয়ে সার্বিক তদন্ত করতেছি, তদন্ত করে বাকি ব্যবস্থা আমরা আইনগত ব্যবস্থা নিব।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তাসকিনের বাবাও গণমাধ্যমকে এ বিষয়ে জানান, ছেলেকে নিয়ে বেশ বিপাকেই আছেন তিনি। আরও জানান, আগে ওকে নিয়ে গর্ব করতাম, কিন্তু এখন ওকে নিয়ে অস্বস্তিতে আছি। কার সাথে তাসকিন এখন চলাফেরা করে এ নিয়ে সন্দিহান তার বাবা, কেননা তাসকিন আগে এরকম খুব একটা উচ্ছৃঙ্খল ছিলেন না। বিষয়টি নিয়ে বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠুর কাছে জানতে চাইলে তিনি বলেন, বিসিবি সভাপতি ও ফাহিম দেখছেন বিষয়টা, ইতিমধ্যে তদন্ত শুরু হয়ে গেছে। এটা যদি ঘটে থাকে তাহলে খুবই দুঃখজনক। আইকন প্লেয়ার হিসেবে এসবে জড়ানো উচিত না। এই ব্যাপারে আর কোনো মন্তব্য করতে চাই না।